শীতের দিন তো বাটা মরিচের তরকারি খাইলে ভাল লাগে, আর বাটা মরিচের তরকারি অনেক বেশি ঘন হয়। তা হঠাৎ করে মন চাইছে বাটা মরিচ দিয়ে খাইতে, তাই মরিচগুলা বেটে নিচ্ছি। যখন আমার হাতে মরিচ দিয়েছিলাম তখন ওই বাড়িতে বাটটা খাইছি, আমি গুঁড়া খাইছি। আর এখন <laughs> যখন হয়েছে আমি বাটটা খাই এলা গুঁড়া খা। এটাই নিয়তির খেলা। হঠাৎ মনে হয়েছে এখন হাঁচি আসবে। আলহামদুলিল্লাহ, মরিচের ধাক।
আমি দোকানে দেখছো না? কম্পিউটার চাইতো না?
সীমানা যাবা টাঙ্কি তো আমি আরো আগে শুনছি, আরো কয়েকবার শুনছি। জেলবা জান লইয়া এই যে হেরার জান লইয়া যে এই যে নান্দা গজল বা খারাপ করে এলবা একবারে হয়েছে যে জার আছে নি জারের এলো একবার কাজে
ওই হারামজাতি, হারামজাতি দুইটা করে হারামজাতি, এক দুই হারামজাতি না,
হ্যাঁ লগে পরে কইছে তুই টাঙ্কি পর্যন্ত সীমান হেলবা মাস্টার নিয়ে মানছে টাঙ্কি পর্যন্ত যারা ওখানে দেখছো
দুইটা হারামজাতি, হারামজাতি করে হারামজাতি কম দাম ওখানে
আমরা একটু মাপটা দেখি।
দেখলা গাছ আছে মানে মাইতো করে
হ্যাঁ মানে কাগজপত্র ইয়ে আছে বুঝে বেশি শকুন না, হয়তো মত বেশি বুঝে না। হেরা রে সাইতেছে কাজ্জা কইরা হের লগে হইরা যখন দরবার করে যখন পাইছে না, এমতা লাগ গেছে এমতা যদি তে সমাধান হয়ে পড়বা, এমতা জায়গা হেরা বেশি পাইব। আর এমনি যদি জায়গায় আহ তা বুঝতে যে মেহাগুনি গাছটা আছে এটা তো হেরা জায়গা তো হারিমের জায়গার মধ্যে এটা তো 7 দিন পাইব।
ইটা দেখছো কি হেডে হেজেল বা খুব মায় হরে আর বাবা কেউ নাই ইটা নিয়ে আসলা যেন দেখছো না এজে খারে হইলেছে।
ও লাগাই।
গভীর জলের মতন নামেছে খোকা চাষবেশ।